জন্মভূমি থেকে হাজার হাজার মাইল দূরে, আলাদা আকাশ, আলাদা মাটি, আলাদা এক সংস্কৃতিতে বড় হয়েছেন তারা। কিন্তু হৃদয়ের টান কখনোই যায়নি বদলাতে। হামজা ইংল্যান্ডের সবুজ মাঠের একজন তারকা, ফাহমেদুল ইতালির ফুটবল শিক্ষায় শিক্ষিত এক যোদ্ধা। জায়ান সেরে এসেছেন আমেরিকার স্বপ্ন, আর সামিত কানাডার ঠান্ডা হাওয়ায় কাটানো বছরগুলো পিছনে ফেলে মাত্র পরশুই পাড়ি দিয়েছেন লম্বা একটি যাত্রা। সবাই এসেছেন একটি কারণে, ভালোবাসা এই লাল সবুজের জন্যই। ম্যাচের ফলাফল আশা অনুরূপ আসেনি সত্যি, কিন্তু সেই হারের গ্লানির চেয়েও বড় হয়ে ফুটে দেখা গেছে তাদের চোখে মুখে রাজ্যের হতাশার ছাপ। একটি গোল করার সুযোগ হাতছাড়া করে হামজা সতীর্থের দিকে ফিরে বললেন সরি, অথচ মাঠের সবচেয়ে সক্রিয় খেলোয়াড় ছিলেন তিনি আজ। ম্যাচ শেষে সামিতের পা যেন একেবারে চলছেই না, ক্লান্তিতে ভেঙে পড়েছেন, তবু দাঁড়িয়ে যাচ্ছেন বারবার। ফাহমিদুল তো মাটিতে গড়াগড়ি খেয়ে গেছেন বারবার। এই লড়াই, এই না হাঁটু গেড়ে বসে পড়া, এই অদম্য চেষ্টাই প্রমাণ করে এটাই সেই টান, দেশের প্রতি অকৃত্রিম, নিঃশর্ত পরম মমতার টান। এই টানই তো কোনো পরিশ্রমকে এতটাই সহজ করে দেয়, কোনো কষ্টকে করে তোলে অর্থবহ। তাহলে কি আমরা পিছনে ফিরে তাকাবো? না, আমরাও একদিন জিতবো, জিতবই। শুধু সময় চাই, নিজেদের একটু গুছিয়ে নেওয়ার সময়। এই দেশ, এই মাটি আর এই মানুষের প্রতি আমাদের ভালোবাসাকেই যখন অস্ত্র করে নেব, তখনই আমাদের আসবে বিজয়।